হ্যালো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যে গ্রামটিতে, সেটি হচ্ছে সিলেট অঞ্চলের হবিগঞ্জ জেলার অন্যতম বিখ্যাত ঐতিহ্যবাহী একটি গ্রাম দিঘলবাক। আমি এই মুহূর্তে দিঘলবাক গ্রামের ঐতিহ্যবাহী আঁকাবাঁকা দিঘলবাক গ্রামের ঠিক মধ্যবর্তী স্থানে দাঁড়িয়েছি। আমার এই পাশটা দিঘলবাক এবং দক্ষিণ পশ্চিম পার্শ্বটা দিঘলবাক। এই দেখতে পাচ্ছেন আপনারা ঐতিহ্যবাহী দিঘলবাক গ্রামটি। এটি সিলেটের একটি ঐতিহ্যবাহী গ্রাম, খুবই সুন্দর। নয়ন জোড়ানো দৃশ্যাবলী এই গ্রামের। এটা খুবই সুন্দর একটি গ্রাম। এটি সিলেট অঞ্চলের বিখ্যাত এবং ঐতিহ্যবাহী একটি গ্রাম, নাম যার দিঘলবাক। আপনারা এই মুহূর্তে দিঘলবাক গ্রামটি দেখতে পাচ্ছেন। আপনারা জেনে অবাক হবেন, এই অনিন্দ্য সুন্দর গ্রামখানি কুশিয়ারা নদীর কুল ঘেঁষে দুটি জেলা অর্থাৎ হবিগঞ্জ এবং সুনামগঞ্জ জেলার দুইটি উপজেলার সীমান্ত ঘেঁষে অবস্থিত এই গ্রামটি। এই ঐতিহ্যবাহী গ্রামটি সিলেট অঞ্চলের দুটি জেলা হবিগঞ্জ এবং সুনামগঞ্জ জেলার কুল ঘেঁষে, কুশিয়ারা নদীর কুল ঘেঁষে হবিগঞ্জ এবং সুনামগঞ্জ জেলার দুইটি উপজেলার সীমান্ত ঘেঁষে এই গ্রামটি অবস্থিত। আচ্ছা, এটি এই দেখতে পাচ্ছেন আপনারা এই নদীর এই পশ্চিম পার্শ্ব, এই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দিঘলবাক, আঁকাবাঁকা দিঘলবাক গ্রামটি এই কুশিয়ারা নদীর কুল ঘেঁষে, নদীর দক্ষিণ পশ্চিম প্রান্ত জুড়ে পুরোটাই দিঘলবাক গ্রাম। আর এই গ্রামটি আসলে মূলত এই গ্রামটি হবিগঞ্জ জেলার অধীনেই ছিল একসময়, কিন্তু নদী ভাঙ্গনের ফলে এই গ্রামের অনেক বসত বাড়িঘর নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ায় নদীর উত্তর পশ্চিম পাড়ে কিছু বসতি, নতুন করে কিছু বসতি স্থাপন হয়েছে এই পাড়ে। এদিকটাও দিঘলবাক গ্রাম। তবে এই দিঘলবাক এই অংশটি, দিঘলবাকের এই অংশটুকু সুনামগঞ্জ জেলার অধীনে, সুনামগঞ্জ জেলার অধীনে অবস্থিত সুনামগঞ্জ জেলা। এবং এই অংশটি পুরোটাই সুনামগঞ্জ জেলা, অর্থাৎ একটি গ্রাম, এই দিঘলবাক গ্রামের এক তৃতীয়াংশ হচ্ছে সুনামগঞ্জ জেলায় অবস্থিত, আর এই গ্রামের দুই তৃতীয়াংশ বাড়ি, বসত বাড়িঘর হবিগঞ্জ জেলায়, বিখ্যাত হবিগঞ্জ জেলায় অবস্থিত। এই দেখতে পাচ্ছেন এই গ্রামটি, এটি খুবই চমৎকার একটি গ্রাম। এই গ্রামের দুটি জেলাব্যাপী, একটি গ্রাম দুটি জেলাব্যাপী অবস্থিত, অর্থাৎ সুনামগঞ্জ এবং হবিগঞ্জ এই দুই জেলাব্যাপী এই দিঘলবাক গ্রামটি অবস্থিত। দেখতে পাচ্ছেন এখন শীতের সময় শৈত্যপ্রবাহ বয়ে চলেছে, তাই হয়তো ভিডিওটা একটু কম ক্লিয়ার হচ্ছে। এই দেখতে পাচ্ছেন এই কুশিয়ারা নদী, কুশিয়ারা ঠিক এদিকটা দিঘলবাক, এই যে দেখতে পাচ্ছেন এদিকটা পুরোটাই দিঘলবাক। আর অর্থাৎ এই অনিন্দ্য সুন্দর চমৎকার গ্রামটি দুটি জেলাব্যাপী, অর্থাৎ সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার একাংশ জুড়ে এই গ্রামটি অবস্থিত। এটি চমৎকার নয়ন জোড়ানো একটি গ্রাম।
এই অনিন্দ্য সুন্দর গ্রামখানি যদিও হবিগঞ্জ এবং সুনামগঞ্জ জেলার মধ্যবর্তী স্থানে নবীগঞ্জ উপজেলায় অবস্থিত, তথাপি এই গ্রামের অর্ধেকাংশ নবীগঞ্জের অন্তর্গত, অর্ধেকাংশ এবং অবশিষ্ট অর্ধেকাংশ সুনামগঞ্জ, অর্ধেকাংশ অর্থাৎ এক তৃতীয়াংশ সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলায় অবস্থিত। অর্থাৎ এই ঐতিহ্যবাহী বিখ্যাত গ্রামটি সিলেট অঞ্চলের পাশাপাশি দুটি জেলার দুটি উপজেলা বিস্তৃত এই গ্রামটি। খুবই চমৎকার একটি গ্রাম। তো আপনারা, আজকে আপনাদেরকে এই ঐতিহ্যবাহী দিঘলবাক, আঁকাবাঁকা দিঘলবাক গ্রামটি দেখাবার চেষ্টা করলাম, যেটি সিলেট অঞ্চলের দুটি জেলার দুটি সীমান্তবর্তী উপজেলা ব্যাপী বিস্তৃত। অর্থাৎ সুনামগঞ্জ জেলার একাংশ এবং হবিগঞ্জ জেলার একাংশ জুড়ে এই গ্রামটি বিস্তৃত। এই গ্রামটি বিশাল গ্রাম। এই গ্রামের প্রায় 30% মানুষ ব্যবসায়ী এবং বাকি 50% মানুষ প্রবাসী অবস্থান করেন। এটি খুবই চমৎকার একটি গ্রাম। দেখলেন আজকের মতো এই দিঘলবাক গ্রামের আঁকাবাঁকা দিঘলবাক গ্রামের চারপাশ দেখাবার চেষ্টা করলাম। এটি খুবই চমৎকার একটি গ্রাম, ঐতিহ্যবাহী গ্রাম। তো আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ, দেখা হবে পরবর্তীতে। Thank you very much for watching this video. Thanks a lot for watching this video. Okay, stay well and stay connected.